আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পঞ্চম পর্ব শুরু করতে যাচ্ছি গাণিতিক অনুসন্ধান অষ্টম শ্রেণীর নতুন গণিত বইয়ের। ইতিমধ্যে আমরা প্রথম সমস্যা সমাধান করে ফেলেছি, যেটা ছিল দড়ি দিয়ে বিভিন্ন ধরনের আকৃতি তৈরি করা। আজকে আমরা আরেকটি সমস্যা আলোচনা করব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখানেও অনেক কিছু বোঝার ব্যাপার আছে। তো চলো ভিডিওটা মন দিয়ে দেখার এবং প্র্যাকটিস করার চেষ্টা করি। এখানে সমস্যাতে প্রথমেই যেটা লেখা আছে সেটা হচ্ছে নিচের ছকটিতে মোট একশো চুরানব্বইটি ঘর রয়েছে, তবে নিজে গণনা করে নিশ্চিত করে নেওয়া যাক। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, এক থেকে চোদ্দ আর ক থেকে ড, এটাও হচ্ছে চোদ্দ। তো চোদ্দ গুণ চোদ্দ সহজেই আমরা বের করতে পারছি, এটা হচ্ছে একশত ছিয়ানব্বই। আচ্ছা, ছকটির প্রতিটি সারির জন্য একটি করে সংখ্যা এবং প্রতিটি কলামের জন্য একটি করে বাংলা অক্ষর নির্ধারণ করা আছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে সারির জন্য আছে ক থেকে ড পর্যন্ত এবং কলামের জন্য আছে কত, এক থেকে চোদ্দ পর্যন্ত, নাকি উল্টা হলো? আচ্ছা, সারি হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে সারি, এটা হচ্ছে সারি আর এটা হচ্ছে কলাম। এখন আমরা একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে গিয়ে একটা উদাহরণ দেওয়া আছে যে যেমন দ্বিতীয় সারির তৃতীয় ঘরটির ঠিকানা হচ্ছে দুই গ। দেখো সারি বলছে, দ্বিতীয় সারি কোনটা? এই যে এক এবং দুই, এটা হলো দ্বিতীয় সারি। এরপরে কি বললো? তৃতীয় ঘরটির, তৃতীয় ঘরের কোনটি? এক দুই তিন। তো এই হচ্ছে দ্বিতীয় সারির তৃতীয় ঘর, কত? দুই গ। এটা আমরা বুঝতে পারছি। আমাদেরকে যদি বলা হয় যে পঞ্চম সারির চতুর্থ ঘরের নাম কি, এই হচ্ছে পঞ্চম সারি, এক দুই তিন চার, এই হলো পাঁচ আর এই হচ্ছে ঘ। আমাদেরকে যদি বলা হয় যে নবম সারির নবম ঘর কোনটি, তো এই হচ্ছে নবম সারি আর নবম ঘর কোনটা হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইটা, এই নয় আর এখানে আছে ঝ। ওকে, আমরা এইভাবে কিন্তু সহজেই বের করতে পারবো। কিন্তু কথা হচ্ছে যে আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে গিয়ে যে এখানে যেটা বলছে লক্ষ্য করি, সেটা হলো যে নিচের নির্দেশনাগুলো অনুসরণ করো। তো আমাদের নির্দেশনাটা কি? এখানে বলছে তিন গ ঘর থেকে একের নামতার ফলাফল লেখা শুরু করো, অর্থাৎ তিন গতে বসবে এক। তিন গটা কোনটা আমরা যদি দেখি, হলো তিন আর এই হচ্ছে গ। একের নামটা যদি লিখতে চাই তাহলে বসবে কত? এক। দুই ঘতে বসবে দুই, তিন ঘতে বসবে দুই, এই হলো তিন আর এই হলো ঘ, এখানে বসবে দুই, অর্থাৎ এক একে এক, দুই একে দুই, তিন একে তিন। এরকম করে আমাদেরকে যেটা বলছে, যেমন তিন ওমোতে বসবে তিন, তো এই হচ্ছে ওমো, আমি কিন্তু তিন আগেই বসাইছি। এখন লক্ষ্য করো যে এমন করে এক থেকে দশ পর্যন্ত গুণফল লেখো, কিন্তু অবশ্যই শর্তটি মনে রাখতে হবে। কথা হচ্ছে শর্ত কি ছিল, শর্তটা আমরা এখন একটু দেখি। এখানে লেখা আছে যে শর্ত হলো নামতার ফলাফল যদি শতক বা দশকের ঘরের অঙ্ক থাকে সেটা বসতে পারবে না। যেমন আসলো ছয় গুণ দুই, আমরা জানি কত বারো, কিন্তু আমাদের লিখতে হবে এককের ঘর অর্থাৎ দুই। যেমন এখানে লিখছে পাঁচ দোকানে দশ, তো নির্ধারিত ঘরে আমাদের কি লিখতে হবে শূন্য। আমাদের কাছে এখনো কিন্তু প্রশ্নগুলো একটু কনফিউশনের মতন লাগছে, কিন্তু আমরা যখন পুরো ছকটা ফিল আপ করব তখন আরো সহজ হবে। এখানে আমাদের কিছু প্রশ্ন আছে, পুরো কাজটা আমরা করব। চলো আমরা ধাপে ধাপে করি। দেখো আমি কিন্তু পুরো ছকটা ফিল আপ করেছি, কিভাবে করছি দেখো। এখানে বলছে যে তিন ঘর থেকে একের নামতার ফলাফল লেখা শুরু করো। তিন গতে বসবে এক, তিন ঘতে বসবে দুই, তিন ওমতে বসবে তিন, এমন করে এক গুণ দশ পর্যন্ত গুণফল লেখো। কিন্তু অবশ্য শর্তটি মনে রাখতে হবে। শর্তটি কি? একক ঘর হবে। তো দেখো এই তিন গতে আমি এক ঘরের নামটা লিখলাম, এরকম করে এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, এরকম করতে করতে যখনই দশ একে দশ আসছে, দশের জায়গায় আমরা কি বসাইছি? শূন্য। ওকে, এরপরে কি বলছে আমাদের চার গতে দুইয়ের নামটা লেখো। এই হচ্ছে আমাদের চার, গ থেকে দুইয়ের নামটা, অর্থাৎ দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট, তারপরে কি পাঁচ দোকানে দশ, দশের জায়গায় আমরা কি লিখছি শূন্য। আবার ছয় দোকানে বারো, দেখো বারো না লিখে কি লিখছি একক ঘর দুই লিখছি। আবার সাত দোকানে চোদ্দ, আট দোকানে ষোলো, নয় দোকানে আঠারো, দশ দোকানে কত বিশ যখন আসছে আমরা লিখছি শূন্য। তো এরকম করে আমরা কি করছি যে এমন করে এগারো গ থেকে দশের নামতার ফলাফলগুলো লেখো। তো আমরা ফাইনাল পর্যন্ত কি করছি, দশের যে নামতার ফলাফলটা লিখছি, দেখো যে এগারো গ থেকে দশের নামতার ফলাফলগুলো লেখো। তো আমরা সবগুলোই কিন্তু লিখছি। তো আমাদের চারের গ থেকে দুইয়ের নামতা, পাঁচের গ থেকে তিনের নামতা, ছয়ের গ থেকে চারের নামতা, পাঁচের ছয় সাত আট নয়। এখন দেখো এই যে বারোর কথা যদি চিন্তা করি, যদি দশ ঘরের নামতা চিন্তা করি, দশ একে দশ, দশ দোকানে বিশ, সব আমাদের একক ঘর শূন্য বসছে। তো আমাদের ছক বসানোটা কিন্তু অর্ধেক কমপ্লিট করছি। এরপরে কি বলছে, এবার পুরো ছকটাকে সম্পূর্ণ করার জন্য অঙ্কগুলোর চারপাশে ঘরগুলোতে শূন্য বসিয়ে দাও। দেখো আমরা কিন্তু চারদিকে শূন্য বসিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। এখন আমরা একটু পর্যবেক্ষণ করি। দেখো লিখছি কি, অঙ্কগুলোর মধ্যে কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি, সেটা কি দেখো যে বাম থেকে ডানে এবং উপর থেকে নিচে, ডান থেকে বামে এবং নিচ থেকে উপরের সংখ্যাগুলো এক থেকে নয় ক্রমানুসারে সাজানো হয়েছে। আমরা যদি দেখি যে আমি একটু যদি হাইলাইট করি এটাকে, দেখো এখানে বাম থেকে ডানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আবার দেখো যে উপর থেকে নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দেখছো? এরপরে আবার কি ডান থেকে বাঁয়ে, এই ডান থেকে বাঁয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আবার নিচ থেকে উপরেও একই অবস্থা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো এই হচ্ছে দেখো আমাদের চারদিকে কিন্তু এক থেকে নয়ের ক্রমানুসারে হয়েছে। এরপরে বলছে কি সমান সমান সারি ও কলামের সংখ্যা গুলো পরস্পর সমান। তুমি দেখো যে সারি কলাম যাই হিসাব না করি না কেন এখানে কিন্তু একই রকমই আসছে। লক্ষ্য করো আমরা যদি এই কাজটাও করি যে এখানে নয় থেকে এক পর্যন্ত যদি আমরা যোগ করি, আবার দেখো এখানেও কিন্তু এক থেকে নয় পর্যন্ত যদি যোগ করি একই আসবে। আবার দেখো কিছু সিকোয়েন্স আছে, দেখো এখানে আসছে দুই, তারপরে আসছে ছয়, তারপরে আসছে আট, কারণ এটা দুই ঘরের নামতা। কিন্তু আমরা যদি এভাবে চিন্তা করি, লক্ষ্য করো যে প্রথমে এখানে দেখো যে আমরা যদি একটা ঘর দেখি, সাপোজ ধরো এই চার নাম্বার ঘর, চার নাম্বার ঘরের চার নাম্বার অংশ এক দুই তিন চার, এখানে কিন্তু চার আসছে, তাই না? দেখো এখানে আসছে দুই চার ছয় আট, আবার এভাবে কিন্তু দুই চার ছয় আট এসেছে। পাঁচেরটা যদি চিন্তা করো যে এক দুই তিন চার পাঁচ, এখানে আসছে কত? তিন ছয় নয়, তাই না? আবার এইভাবেও কিন্তু তিন ছয় নয়ই আসছে। তো এরকম অনেকগুলো মিল আছে, এই জন্য বলছি যে সমান সমান সারি ও কলামের সংখ্যা পরস্পর সমান। আচ্ছা, কোনো পুনরাবৃত্তি দেখতে পাচ্ছ? এটার প্রথম উত্তরটা হচ্ছে গিয়ে, এটার উত্তরটা যদি লিখি যে পুনরাবৃত্তি পাচ্ছি। কোনো পুনরাবৃত্তি যদি দেখতে পাও সেটাকে বা অথবা সেগুলোকে ভিতরে রেখে চারদিকে দাগ দিয়ে প্রকাশ করো। আচ্ছা, প্রকাশটা কিভাবে করতে পারি? দেখো পুনরাবৃত্তি আসছে কিনা। এই যেমন ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আসছে, আবার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আসছে। আবার এইভাবে যদি আমরা চিন্তা করি, দেখো চার আট দুই ছয়, আবার চার আট দুই ছয়, এই দেখো, এই যে দেখো একই জিনিসই কিন্তু ঘুরে ফিরে আসছে। আবার দেখো যে পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ এরকম করে কিন্তু আসছে। তো এরকম পুনরাবৃত্তি কিন্তু আসছে। আবার দেখো এখানে আট ছয় চার দুই শূন্য, আবার আট ছয় চার দুই, আট ছয় চার দুই, আট ছয় চার দুই, এটা কিন্তু হইছে। তো এখানে আমরা কি লিখলাম যে সেগুলোকে ভিতরে রেখে চারদিকে দাগ দিয়ে প্রকাশ করো। প্রকাশ করা হয়েছে। এরপর বলছে পুনরাবৃত্তি কি কেবল একই দিকে ঘুরতে পারে নাকি বিপরীত দিকে? বিপরীত দিকেও ঘুরতে পারে। আমরা যদি এভাবে চিন্তা করি যে এই যে এখানে যেমন ছয় দুই আট চার, আবার ছয় দুই আট চার আসছে। উল্টা যদি চিন্তা করি চার আট দুই ছয়ও কিন্তু একই কথা। বা আমরা যদি এভাবে চিন্তা করি, দেখো চার ছয় আট, আবার এখানে চার ছয় আট, সব দিকে কিন্তু হচ্ছে। তার মানে কি এটা দুই দিকেই দিকেই হতে পারে।
আচ্ছা, কথা হচ্ছে ছকটির বৈশিষ্ট্য এমনই কেন হলো? দেখো আমরা কি করছি, আমরা কিন্তু এক থেকে দশ ঘরের গুণফলগুলো শুধুমাত্র একক স্থানীয় মান বসাইছি। চিন্তা করে দেখো যে আমরা শুধু দুই লিখলাম, আবার ছয় গুণ দুই, যখন ছয় দোকানে বারোর জায়গায় কিন্তু আমরা দুই লিখছি। তো আমরা যেহেতু এক থেকে দশের গুণফল বসাইছি এবং একক স্থানীয় মান বসানো হয়েছে, এই জন্য বৈশিষ্ট্যটা কিন্তু এরকম হয়েছে। আর সারি ও কলাম বরাবর সমান সংখ্যক ঘর নেওয়ার কারণে। তো এই ছিল আমাদের সমস্যা নাম্বার দুই, এটা হচ্ছে সমস্যা দুই। তো আজকে আমরা এই পর্বে বইয়ের তিন নাম্বার সমস্যাটাও সমাধান করার চেষ্টা করব। তো চলো দেখি সমস্যা তিন। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এবং আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। সেটা হচ্ছে আমরা সংখ্যা সম্বন্ধে জানি, তো সংখ্যা অনেক ধরনের থাকতে পারে, পূর্ণ সংখ্যা থাকতে পারে, স্বাভাবিক সংখ্যা থাকতে পারে, বাস্তব সংখ্যা হতে পারে, কিন্তু এখানে সংখ্যার গুণনীয়ক যে ব্যাপারটা আছে এটা আমরা সবাই জানি। এরপরও বইয়ের ভাষায় যেটা বলছে যে কোনো একটি সংখ্যার গুণনীয়ক হলো এমন এমন আরেকটি সংখ্যা যে সংখ্যা দিয়ে ওই সংখ্যাটিকে ভাগ করা যায়। এখানে একটা উদাহরণ দিছে, সেটা কি, আটের গুণনীয়ক হলো কত, এক দুই চার আট। কিভাবে সেটা দেখো, এই হলো আমাদের আট। আটকে আমরা কি করতে পারি, আটকে আমরা যদি এক দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে আট, অর্থাৎ আট একে আট। এছাড়া কি করতে পারি, দুই দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো চার, তার মানে চার দোকানে আট। তো দেখো আমরা কি কি পাইছি, এক পাইছি, দুই পাইছি, চার পাইছি, আট পাইছি। ওকে, এই হচ্ছে আমাদের আটের গুণনীয়ক। তো এবার বলছে যে আটকে বাদ দিয়ে এর গুণনীয়কগুলো যোগ করলে কি পাওয়া যায়। তো আটকে যদি আমরা বাদ দেই তাহলে থাকতেছে এক দুই চার, এই তিনটা যোগ করলে আমরা পাবো সাত। এখন আমাদেরকে বলছে যে একইভাবে দশের গুণনীয়কগুলো বের করো, দশকে বাদ দিয়ে গুণনীয়কগুলোর যোগফল কি হবে। তো দশের গুণনীয়ক হচ্ছে দশ এর গুণনীয়কগুলো হচ্ছে কি কি, এই হচ্ছে আমাদের দশ। দশকে আমরা এক গুণ দশ দিতে পারি, অর্থাৎ দশকে এক দ্বারা ভাগ করলে দশই আসবে। এরপরে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আসতেছে পাঁচ, অর্থাৎ পাঁচ দোকানে দশ। তাহলে দশের গুণনীয়ক কি, এক দুই পাঁচ এবং দশ। তো বলছে কি দশকে বাদ দিয়ে, তাহলে কি পাবো, সুতরাং এক যোগ দুই যোগ পাঁচ কত পাচ্ছি, পাঁচ আর দুই দশ, পাঁচ আর দুই সাত, সাত আর এক আট পাইলাম।
এখন আমাদেরকে বলছে যে এবার এবার আমাদেরকে বলছে কি যে এসো দেখি একইভাবে বারো এর গুণনীয়কগুলোর যোগফল কত হবে। তো বারো এর গুণনীয়ক যদি আমাদের বের করতে হয় আমরা লিখতে পারি এই হচ্ছে আমাদের বারো। প্রথমে এক দ্বারা ভাগ করলে পাচ্ছি বারো, দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি ছয়, কারণ ছয় দোকানে বারো, তিন দ্বারা ভাগ করলে পাচ্ছি চার। তাহলে কি কি পাচ্ছি আমরা? এক, দুই, তিন, চার, ছয় এবং বারো। এখন দেখো, এখন আমাদেরকে ওই একটু আগে যে কাজটা করছি যে আট আর দশের ক্ষেত্রে, এখানেও আমরা যদি বারো বাদ দেই তাহলে কি পাচ্ছি দেখো, বারো যদি আমরা এই বাদ দেই তাহলে পাচ্ছি এক, দুই, তিন, চার, ছয়। এই কয়টা যদি যোগ করি যোগফল হবে কত? ষোলো। এখন দেখো আটের ক্ষেত্রে আট বাদে আমাদের যোগফল কত আসছিল? আমাদের যোগফল আসছিল সাত। দশের ক্ষেত্রে আমাদের যোগফল আসছিল কত? আট। এখন লক্ষ্য করো আর একটা জিনিস হচ্ছে বারোর ক্ষেত্রে কত আসছে? ষোলো। এখন যে জিনিসটা আমরা যদি এই টুকরে এইভাবে আলাদা করি, লক্ষ্য করো আটের জন্য আমাদের যোগফল আসছে কত? সাত। এখানে কিন্তু আট বড়। দশের জন্য যোগফল আসছে কত? আট। সেখানে আটের থেকে কিন্তু দশ বড়। বারোর ক্ষেত্রে গিয়ে যোগফল আসছে ষোলো, সেক্ষেত্রে কিন্তু এখানে ষোলো বড়। এই দুইটার তুলনায় এটা কিন্তু উল্টা হইছে। লক্ষ্য করো, যেহেতু উল্টা হইছে মানে এখানে কি সাত ছোট আট বড়। কিন্তু বারোর ক্ষেত্রে আমরা যখন দেখলাম যে এক দুই তিন চার ছয় যোগ করে পাইলাম ষোলো, ষোলোর ক্ষেত্রে গিয়ে কিন্তু এখানে ষোলো বড় হয়ে গেল। তো এটা কিন্তু হওয়ার কথা না, যেহেতু হওয়ার কথা না, কিন্তু বারোর ক্ষেত্রে সেটা কিন্তু হয় নাই। সেক্ষেত্রে বারোকে বলা হয় সমৃদ্ধ নাম্বার। তো এই যে অ্যাবান্ডেন্ট নাম্বার যেটা হচ্ছে ইংরেজিতে যেটা আমরা বললাম, তো এক্ষেত্রে আমরা যদি এইভাবে চিন্তা করি, আমরা যদি যদি এক্ষেত্রে আমরা যদি ষোলোর কথা চিন্তা করি, ধরো ষোলোর ক্ষেত্রে যদি আমরা নেই, ষোলোর ক্ষেত্রে আমরা পাচ্ছি এক গুণ ষোলো, দুই গুণ আট, তিন দিয়ে যাবে না, চার, চার চারা ষোলো।
তাই তো? তো আমরা কি পাচ্ছি? এক পাচ্ছি, দুই পাচ্ছি, চার পাচ্ছি, আট পাচ্ছি, ষোলো পাচ্ছি, তাই না? তো ষোলো যদি আমরা বাদ দিই তাহলে এক যোগ দুই যোগ চার যোগ আট, তো আট আর চার হচ্ছে বারো, বারো আর দুই কত? চোদ্দো, চোদ্দো আর এক হচ্ছে পনেরো। তো ষোলোর ক্ষেত্রে আমরা পাইলাম কত? পনেরো। এখানে ষোলোই বড়, তার মানে কি ষোলো সমৃদ্ধ নাম্বার না। তো আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে পাঁচটি সমৃদ্ধ সংখ্যা খুঁজে বের করো। তারপরে বলছে সমৃদ্ধ সংখ্যার বৈশিষ্ট্য কেন অন্য সংখ্যার চেয়ে আলাদা। আমাদের সহপাঠীদেরকে বোঝানোর জন্য আমাদের কি করতে হবে, একটা সংজ্ঞা প্রস্তুত করতে হবে। তো চলো কাজটা করে ফেলি। আমাদেরকে বলছে পাঁচটা সংখ্যা প্রস্তুত করতে। এখন পাঁচটা সংখ্যা আমরা কিভাবে প্রস্তুত করতে পারি? আমরা বারোতে পাইলাম, আমরা দেখ ষোলোতে কিন্তু হইল না। তো আমরা যদি আঠারোর কথা চিন্তা করি, আঠারো, আঠারোকে আমরা কি কি পাচ্ছি? এক গুণ আঠারো, দুই গুণ কত? নয়, তারপরে তিন গুণ তিন ছয় আঠারো, চার যাচ্ছে না, পাঁচ যাচ্ছে না, ছয় যাচ্ছে। তো এখন আমরা যদি এভাবে চিন্তা করি যে আঠারো এর গুণনীয়ক হচ্ছে কত? এক দুই তিন ছয় নয় আঠারো। আঠারো বাদে সংখ্যাগুলোর যোগ ফল কত হচ্ছে দেখি, এক যোগ দুই যোগ তিন যোগ ছয় যোগ নয়, তাহলে নয় আর ছয় পনেরো, পনেরো আর তিন আঠারো, আঠারো আর দুই বিশ, বিশ আর এক একুশ। সুতরাং আঠারো একটি কি সমৃদ্ধ সংখ্যা। সহজেই কিন্তু আমাদের একটা পেয়ে গেলাম, তাই না? আমরা একটা পেয়ে গেলাম। আর একটা দেখি, আমরা একটু প্র্যাকটিসের জন্য একটু দেখি। সাপোজ চব্বিশ দেখি, চব্বিশ কি হতে পারে? এক গুণ চব্বিশ, তারপর দুই গুণ হচ্ছে বারো, তারপরে তিন গুণ হচ্ছে কত? তিন আটা চব্বিশ, তারপরে চার দিয়ে চার ছয় চব্বিশ, পাঁচ যাচ্ছে না ছয় যাচ্ছে। তার মানে আমরা যদি দেখি দুই নাম্বার হলো চব্বিশ, চব্বিশের গুণনীয়কগুলো গিয়ে এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো এবং চব্বিশ। তাহলে বাদে যোগফল কি হবে? যে চব্বিশ বাদে যে যোগফলটা সেটা হচ্ছে এক যোগ দুই যোগ তিন যোগ চার ছয় আট বারো। কত আসতেছে? বারো আর আট কত? বিশ, ছাব্বিশ, তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ। সুতরাং কি চব্বিশ একটি সমৃদ্ধ সংখ্যা। ওকে, এরপরে আরও আমরা কি ধরতে পারি? আমরা যেহেতু আমাদেরকে পাঁচটা বলছে, তো আমরা আঠারো পাইলাম, চব্বিশ পাইলাম, তারপরে আমরা আমরা আর কি দেখতে পারি? আমরা একটু প্র্যাকটিস করি। যদি আমরা ধরি একশোর চিন্তা করি, একশো, একশোর কি কি হইতে পারে? দেখো, এক গুণ একশো হইতে পারে, দুই গুণ পঞ্চাশ হইতে পারে, তিন গুণ হবে না, চার গুণ পঁচিশ হতে পারে, তারপরে পাঁচ বিশে কত? একশো। তো এই যে দেখো পঞ্চাশ, পঁচিশ, পঁচাত্তর, পঁচাত্তর আর বিশ পঁচানব্বই, পঁচানব্বই আর পাঁচ একশো, এখানে চার দুই তিন, চার দুই ছয়, ছয় আর এক সাত, অর্থাৎ একশো সাত। এখানে একশো একটি সমৃদ্ধ সংখ্যা। তারপরে আমরা আর কি নিতে পারি? আমরা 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 নিতে পারি তিরিশ। তিরিশ দেখি, তিরিশ, তিরিশের ক্ষেত্রে কি পাচ্ছি? এক গুণ পনেরো, দুই যাচ্ছে না, তিন গুণ দশ, না একের ক্ষেত্রে তো তিরিশই আসবে, একের ক্ষেত্রে তিরিশ। তারপরে হচ্ছে গিয়ে দুই দ্বারা, দুই দ্বারা যাচ্ছে, দুই গুণ পনেরো, তিন গুণ দশ, চার যাচ্ছে না, পাঁচ গুণ ছয়। তারপরে এই যে দেখো পনেরো আর দশ পঁচিশ, পঁচিশ আর ছয় একত্রিশ, একত্রিশ আর পাঁচ হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আর সাত হচ্ছে তেতাল্লিশ। তো একশো একটি কি সমৃদ্ধ সংখ্যা।
এরপর আর কি দেখি, থার্টি সিক্স দেখি, one into thirty six, two into আঠারো দোকানে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, চার নয় ছত্রিশ। তো দেখো আঠারো আর বারোই কিন্তু তিরিশ হয়ে গেল। তারপর এখানে উনচল্লিশ, উনচল্লিশ আর চার তেতাল্লিশ, তেতাল্লিশ আর তিন ছেচল্লিশ, ছেচল্লিশ আর এদিকে তিন উনপঞ্চাশ, তার মানে ছত্রিশ একটি সমৃদ্ধ সংখ্যা। তো আমাদের বলছে কি যে পাঁচটি সমৃদ্ধ সংখ্যা বের করো। আমরা পাইছি কি কি, আঠারো পাইছি, একশো পাইছি, চব্বিশ পাইছি, ছত্রিশ পাইছি। তার কি পাইলাম, আঠারো গেল, চব্বিশ গেল, একশো তিরিশ এবং ছত্রিশ, তিরিশ পাইছি। আচ্ছা, সমৃদ্ধ সংখ্যার বৈশিষ্ট্য কেন অন্য সংখ্যার থেকে আলাদা? কারণ সমৃদ্ধ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে যে এর এই সংখ্যার প্রকৃত যোগফল, প্রকৃত গুণনীয়ক এর যোগফল কি ওই সংখ্যা হতে বড়। ওকে, এখন আমাদের ফাইনাল প্রশ্ন হচ্ছে অন্য দলের সহপাঠীদের বোঝানোর জন্য সমৃদ্ধ সংখ্যার একটি সংখ্যা প্রস্তুত করো। তো আমরা সংখ্যা হিসাবে কি লিখতে পারি? দেখো, সমৃদ্ধ সংখ্যা সেটা কি? সেটা হচ্ছে যে আমরা এইভাবে লিখতে পারি যে কোনো সংখ্যার কোনো সংখ্যার প্রকৃত গুণনীয়কের গুণনীয়কের সমষ্টি সমষ্টি বা যোগফল ওই সংখ্যার চেয়ে বড় হলে তাকে সমৃদ্ধ সমৃদ্ধ সংখ্যা বলে সংখ্যা বলে।
তো আশা করি এই এই পঞ্চম পর্বতে আমরা অনেক কিছু শিখলাম। ষষ্ঠ পর্ব খুব শীঘ্রই ফিরে আসবো। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।